হাই ফ্রেন্ডস, সোমা হেসেল থেকে বলছি, আপনারা পাশে থাকুন এবং বেল আইকনটা প্রেস করুন। আজকে নিয়ে এসেছি নিরামিষের একটু অন্যরকম পটলের ডালনা। পটল আর আলুটাকে আমি তেলের মধ্যে ভেজে তুলে নিচ্ছি। দেখুন কিভাবে খুব লাল লাল করে ভেজে নিতে হবে। সব মজিয়ে গেলে একটু নুন হলুদ দিয়ে যদি এটা ভাজুন তাহলে কিন্তু খুব ভালো করে মজে যাবে। একটা পেস্ট নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো, সেটাকে সব একসাথে পেস্ট করে নিয়ে এটা দিয়ে দিলাম এর মধ্যে। যখন ভাজা হয়ে যাবে একটু চিনি দিতে হবে এবং একটু অন্যরকম বলেছি সেটার জন্য দিতে হবে কুমড়ো। কুমড়োটাকে একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবেন পটলের রান্নায়, তাহলে খুবই স্বাদ বাড়ে। তারপরে একটু মিষ্টি এবং ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন। একটু অন্যরকম স্টাইলের, খুবই এক পদেই কিন্তু এটা খাওয়া হয়ে যায়। বেল আইকনটা প্রেস করবেন এবং লাইক কমেন্ট করবেন। আপনারা পাশে থাকুন।